এই অস্থির পৃথিবীতে যখন সংঘাত আর অবিচার জেঁকে বসেছে, মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, একজন ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় ও সুবিচারে ভরে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমনের পরপরই পৃথিবীর পরিস্থিতি আমূল পরিবর্তিত হয়ে যাবে। তার নেতৃত্বেই ইসলাম বিশ্বজুড়ে বিজয়ী হবে, যা মানব ইতিহাসে এক স্বর্ণযুগ হিসেবে পরিগণিত হবে। এটি কেবল একটি আশা নয়, বরং সহিহ হাদিসের মাধ্যমে সুপ্রমাণিত এক ভবিষ্যৎবাণী। কিন্তু কিভাবে ইমাম মাহদীর হাতেই ইসলাম চূড়ান্ত বিজয় লাভ করবে? আজকের এই আলোচনা আপনাকে কুরআন ও সহিহ হাদিসের আলোকে ইমাম মাহদীর নেতৃত্বে ইসলামের বিজয় সম্পর্কে একটি পরিষ্কার চিত্র দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্ত থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি ওয়ামান তাবিয়াহুম বি ইহসানিন ইল্লা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা শান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও, আর আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantha dot com. আজকে আমরা আলোচনা করব ইমাম মাহদীর হাতেই ইসলাম বিজয়ী হবে। এই প্রশ্নটি শেষ জামানার আলামত সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। হাদিস অনুযায়ী ইমাম মাহদীর আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম ও অত্যাচারে ভরে উঠবে এবং ইসলাম তার হারানো গৌরব ফিরে পাওয়ার জন্য সংগ্রাম করবে। তার আবির্ভাবের পর এক নতুন যুগের সূচনা হবে, যেখানে ইসলাম ও পরিপূর্ণ শক্তি ও প্রভাব নিয়ে বিশ্বজুড়ে বিস্তার লাভ করবে। তার নেতৃত্বে সংগঠিত হবে এমন সব ঘটনা যা ইসলামের চূড়ান্ত বিজয়ের পথকে সুগম করবে। ইমাম মাহদীর আবির্ভাব হবে মক্কায়, যেখানে তাকে বায়াত করা হবে। এই বায়াতের পর থেকে তার নেতৃত্বের মাধ্যমে ইসলামের বিজয়ের যাত্রা শুরু হবে। ইমাম মাহদীর আগমনের পর সর্বপ্রথম আল্লাহ তাকে অলৌকিকভাবে সাহায্য করবেন। সিরিয়া থেকে এক বিশাল সেনাবাহিনী ইমাম মাহদীকে হত্যা করতে মক্কার দিকে অগ্রসর হবে। যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন আল্লাহ তাআলার নির্দেশে সেই পুরো বাহিনীকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে। এই অলৌকিক ঘটনাটি ইমাম মাহদীর নেতৃত্বের সত্যতা প্রমাণ করে এবং মুসলিমদের মধ্যে তার প্রতি বিশ্বাস ও সমর্থন বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সেনাবাহিনী কাবাঘর আক্রমণ করতে বের হবে। যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে ভূমি গ্রাস করে ফেলবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো বিরাশি। এই প্রথম বিজয়টি হবে আল্লাহর পক্ষ থেকে সরাসরি সাহায্য, যা ইসলামের বিজয়ের প্রথম স্পষ্ট ইঙ্গিত।
এরপর মাহাদির নেতৃত্বে মুসলিম উম্মার মধ্যে এক নতুন ঐক্যের সূচনা হবে। খোরাসান অর্থাৎ আধুনিক ইরান, আফগানিস্তান বা মধ্য এশিয়া থেকে কালো পতাকাবাহী এক শক্তিশালী বাহিনী তার সাহায্যে এগিয়ে আসবে। এই বাহিনী ইসলামের জন্য অত্যন্ত নিবেদিত প্রাণ হবে এবং কোনো বাধাকে পরোয়া করবে না। একই সাথে সিরিয়া থেকে আবদাল অর্থাৎ আল্লাহর সৎকর্মশীল বান্দা এবং ইরাক থেকে বহু সৎ ও ধর্মপ্রাণ ব্যক্তিরা তার হাতে বায়াত করার জন্য মক্কার দিকে ছুটে আসবে। এই ঐক্যবদ্ধ শক্তি হবে ইসলামের চূড়ান্ত বিজয়ের মূল ভিত্তি। হাদিসে বর্ণিত আছে, যখন তোমরা কালো পতাকা সমূহকে খোরাসান থেকে আসতে দেখবে তখন তাদের সাথে যোগ দেবে, যদিও তোমাদের বরফের উপর হামাগুড়ি দিয়ে যেতে হয়, কেননা তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহাদি থাকবেন। মুসনাদে আহমদ, হাদিস বাইশ হাজার চারশো সাতান্ন। এই বিশাল মুসলিম বাহিনীর একত্রীকরণ ইমাম মাহদীর নেতৃত্বে ইসলামের বিশ্বব্যাপী বিস্তারের এক শক্তিশালী প্রতীক। ইমাম মাহদীর শাসনকালে পৃথিবী এক অভূতপূর্ণ পরিবর্তন দেখবে। তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে এমনভাবে ভরে দেবেন যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। তার শাসন আল্লাহর কিতাব ও নবীর সুন্নাহ অনুযায়ী পরিচালিত হবে। এই ন্যায় বিচার শুধু মুসলিমদের জন্য নয়, বরং সকল মানুষদের জন্য নিশ্চিত হবে। এটি ইসলামের সার্বজনিক ন্যায় বিচারের এক মূর্ত প্রতীক হয়ে দাঁড়াবে, যা অমুসলিমদেরও ইসলামের প্রতি আকৃষ্ট করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ ভাগে মাহাদি বের হবে। আল্লাহ তাকে বৃষ্টিবর্ষণ করাবেন, জমিন তার গাছপালা উৎপন্ন করবে, সম্পদ সঠিক বন্টন করা হবে এবং চতুষ্পদ জন্তু বৃদ্ধি পাবে, আর উম্মাহ বড় হবে। সে সাত বছর অথবা আট বছর জীবিত থাকবে। হাকিম, সহিহ সনদ। এই হাদিস প্রমাণ করে যে তার শাসনের ফলে শুধু আধ্যাত্মিক বা সামরিক বিজয় নয়, বরং অর্থ ও সামাজিক ক্ষেত্রেও এক বৈপ্লবিক পরিবর্তন আসবে, যা ইসলামের আদর্শিক শ্রেষ্ঠত্বকে প্রমাণ করবে। ইমাম মাহদীর নেতৃত্বে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক বিজয় অর্জিত হবে, যা ইসলামের বিশ্বব্যাপী প্রভাবকে আরও দৃঢ় করবে। তিনি প্রথমে অভ্যন্তরীণ শত্রুদের দমন করবেন, যেমন কালব গোত্রের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ। এরপর তিনি রোমানদের অর্থাৎ পশ্চিমা জাতিসমূহের বিরুদ্ধে এক বিশাল মালহামা বা মহাযুদ্ধের নেতৃত্ব দেবেন। এই যুদ্ধ সিরিয়ার দাবিক নামক উপত্যকায় সংগঠিত হবে, যা ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলিমরা চূড়ান্ত বিজয় লাভ করবে, যা ইসলামের সামরিক শ্রেষ্ঠত্বকে প্রমাণ করবে। এই বিজয়ের পর ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিমরা শান্তিপূর্ণভাবে কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তাম্বুল এবং রোম বিজয় করবে। এই বিজয়গুলো হবে তাকবীর বা তাহলিলের মাধ্যমে, যা আল্লাহর কুদরতের এক বিশাল নিদর্শন এবং অমুসলিমদের মাঝেও ইসলামের সত্যতার প্রতি আগ্রহ তৈরি হবে।
এটি ইসলামের রাজনৈতিক ও সামরিক ক্ষমতার চূড়ান্ত পৌঁছানোর ইঙ্গিত। ইমাম মাহদীর শাসনের একটি গুরুত্বপূর্ণ অংশ হল দাজ্জালের ফিতনার মোকাবেলা। দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা, যে নিজেকে প্রভু বলে দাবি করবে এবং তার অলৌকিক ক্ষমতা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। ইমাম মাহদী মুসলিমদেরকে দাজ্জালের এই ফিতনা থেকে রক্ষা করার জন্য নেতৃত্ব দেবেন। তার শাসনকালেই হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন। ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদী আলাইহিসসালামের পেছনে সালাত আদায় করবেন, যা ইমাম মাহদীর মর্যাদা এবং মুসলিম উম্মার ঐক্যের প্রতীক হবে। ঈসা আলাইহিসসালাম এরপর দাজ্জালকে বর্তমান ইসরায়েলের লুদ নামক স্থানে হত্যা করবেন। এই ঘটনাটি দাজ্জালের ফিতনার চূড়ান্ত অবসান ঘটাবে এবং মুসলিম উম্মাকে একটি বিরাট বিপদ থেকে রক্ষা করবে। এই বিজয় কেবল একটি সামরিক বিজয় নয়, বরং এটি সত্যের বিরুদ্ধে মিথ্যার চূড়ান্ত পরাজয় এবং ইমানের বিজয়। ইমাম মাহদীর শাসনকাল হবে ইসলামের জন্য এক স্বর্ণযুগ, যখন পৃথিবীর প্রতিটি কোণায় আল্লাহর একত্ববাদের বার্তা পৌঁছবে। তার মাধ্যমে ইসলাম তার হারানো গৌরব ফিরে পাবে এবং আল্লাহর দিন বিশ্বজুড়ে বিজয়ী হবে। তার শাসন ক্ষমতা ও সুবিচার এমনই হবে যে মানুষ অভাবমুক্ত হবে এবং পৃথিবীতে শান্তি বিরাজ করবে। এই সময়কাল মুসলিম উম্মার জন্য এক বিশাল রহমত এবং আল্লাহর প্রতিশ্রুতির পূর্ণতা। বর্তমান বিশ্বে সাতাশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা যে সংঘাত, অন্যায় এবং অনৈতিক অবক্ষয় দেখছি, তা শেষ জামানার আলামতগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হল এই আলামতগুলো সম্পর্কে সঠিক জ্ঞান রাখা, নিজেদের ইমানকে রক্ষা করা, নেক আমল বৃদ্ধি করা এবং আল্লাহর নির্দেশিত পথে চলা। আল্লাহ তাআলা এই যুগেও আমাদের পরীক্ষার মধ্যে রেখেছেন। ইমাম মাহদীর আগমনের জন্য অপেক্ষা করা যেমন আমাদের ইমানের অংশ, তেমনি তার আগমনকে কেন্দ্র করে কোনো মিথ্যা তথ্য বা গুজবে কান না দেওয়া জরুরি। আল্লাহর ইচ্ছায় তার হাতেই ইসলাম চূড়ান্ত বিজয়ী হবে, যা মানব ইতিহাসের জন্য এক বিশাল আশার আলো বয়ে আনবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com এ।